স্বাস্থ্য সচিবের দ্বারস্থ হয়েছেন তিনজন চিকিৎসক। অভিযোগ জানাতে চলেছেন এই তিন চিকিৎসক দেবাশিস হালদার, অনিকেত মাহাতো এবং আশফাকুল্লা নাইয়া। অভিযোগ জানাবেন আরজিকর আন্দোলনের অন্যতম মুখ এই তিনজন চিকিৎসক। আজ দুপুরে তারা স্বাস্থ্য ভবনে যাবেন। অভিযোগ, কাউন্সিলিং এ পোস্টিং এক হাসপাতালে পেয়েছিলেন, মেধা তালিকায় কিন্তু সেই হাসপাতালের নাম রাতারাতি বদলে গিয়েছে। গতকালও এরা স্বাস্থ্য সচিবের সঙ্গে দেখা করার চেষ্টা করেন, যদিও স্বাস্থ্য সচিব তাদের সঙ্গে দেখা করেননি। সরাসরি ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলম, গতকালও আমরা দেখেছিলাম যে একেবারে স্বাস্থ্য ভবনে গিয়েছিলেন এই তিনজন চিকিৎসক, স্বাস্থ্য সচিবের সঙ্গে তারা কথা বলার চেষ্টা করেন, যদিও কথা হয়নি। আজকে ফের একবার তারা যাবেন।
একদমই, যেটা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে জানানো হয়েছে, আজকে দুপুর দেড়টা নাগাদ স্বাস্থ্য ভবনে যাবেন অনিকেত মাহাতো, আশফাকুল্লা নাইয়া এবং আরও বেশ কয়েকজন জুনিয়র ডাক্তার। তারা আজকে গতকাল যে বিষয় নিয়ে তারা দেখা করতে চেয়েছিলেন, বিক্ষোভ দেখিয়েছিলেন, সেই বিষয় নিয়ে লিখিত তাদের অভিযোগপত্র জমা দেবেন। অভিযোগপত্রে তাদের এই যে কাউন্সেলিং হয়েছে, কাউন্সেলিংয়ে নির্দিষ্ট করে যেমন অনিকেত মাহাতোর ক্ষেত্রে বলা হয়েছিল তাকে প্রতি কাউন্সেলিংয়ে যে আরজি করে তাকে পাবে, তার এই এসআর ডিউটি যেগুলো, এসআরের যে রেসপন্সিবিলিটি সেটা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে শুরু হবে। এবং আশফাকুল্লা নাইয়ার ক্ষেত্রে যেটা শুরু কথা ছিল আরামবাগ মেডিকেল কলেজে, সেগুলো যে পরিবর্তন করা হয়েছে, কেন পরিবর্তন করা হয়েছে সেই বিষয় নিয়ে তাদের যে লিখিত অভিযোগ সেগুলো তারা স্বাস্থ্য সচিবের দপ্তরে জমা দেবেন। এবং যেটা জানা যাচ্ছে শুধু স্বাস্থ্য সচিব নয়, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডক্টর ইন্দ্রজিৎ সাহা এবং স্বাস্থ্য অধিকর্তা যেমন স্বপন সারেন তাদের কাছেও জমা দেবেন বলে তারা জানিয়েছেন। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে ডক্টর দেবাশিস হালদার, তার ক্ষেত্রেও একই অভিযোগ উঠেছে, তাকে হাওড়ায় পোস্টিং দেওয়া হয়েছিল এবং তারপরে কাউন্সেলিংয়ে সেটা নির্দিষ্ট হলেও আচমকা সেটা তাকে বদলে দিয়ে তাকে অন্য জায়গায় দেওয়া হয়, সেই নিয়েও গতকাল ইতিমধ্যে সে লিখিত অভিযোগ জমা দিয়েছে। অর্থাৎ আজকে অনিকেত মাহাতো এবং ডক্টর আশফাকুল্লা মাই নাইয়া তারা লিখিত অভিযোগ জমা দেবেন স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তার কাছে।
ঝিলম, ধন্যবাদ। এই তিন চিকিৎসক যাদের পোস্টিং এক ছিল, কাউন্সিলিং এ এক পোস্টিং পেয়েছিলেন, অথচ জয়নিং লেটারে দেখছেন হাসপাতালের নাম হঠাৎই রাতারাতি বদলে গিয়েছে। এই তিন চিকিৎসক কি অভিযোগ করছেন দেখুন।
প্রতিহিংসা ছাড়া আর কোনো অন্য ব্যাখ্যা নেই। আইনজীবীদের সাথে আমাদের পরামর্শ হচ্ছে, এটা একটা কমপ্লিটলি ইলিগাল ব্যাপার।
মেরিট বেসড কাউন্সেলিং সিস্টেম শুরু হয়েছিল, সেই স্বচ্ছতার পথে এটা একটা বাধা। আমরা নিয়ম বহির্ভূত বলছি এই জন্য, আমরা সিনিয়র রেসিডেন্ট, আমরা বন্ড পোস্টিং এসেছি, পশ্চিমবাংলার যে কোনো জায়গায় আমরা কাজ করতে রাজি আছি, এই নিয়ে আমাদের কোনো সমস্যাই নেই। কিন্তু এগুলো সবই স্বাস্থ্য ভবনের অর্ডার, স্বাস্থ্য ভবনের অর্ডার অনুযায়ী করা হয়েছে, কিন্তু সেই জায়গাটা থাকছে না কেন? আমরা জানতে চেয়েছিলাম ম্যাডাম ওই অর্ডারের রুল কি, নিয়ম কি, কি নিয়মের বেসিসে এই অর্ডার এসেছে, তার লজিক কি? তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
পিছনে যে ঔদ্ধত্যটা আছে, এক্সাম্পল আমরা সেট হতে দেব না যে আপনি মেধার ভিত্তিতে কোনো কিছু পেলেন, সেটা আপনার চাইলেই সেটাকে শিফট করে দেওয়া যায়।